মমতা বন্দ্যোপাধ্যায় একটা উৎসব চেয়েছিলেন, বলেছিলেন অনেক তো হলো, এক মাস সময় দিলাম আন্দোলন করার, এবার উৎসবে ফিরুন। সে উৎসবে কি সত্যি ফেরার কোনো লক্ষণ দেখালেন রাজ্যের মানুষ? দেখালেন না। দেখালে মহাপঞ্চমীর বিকেলে কলকাতার রাজ্যের রাজধানীর রাজপথের চেহারাটা এরকম হতো কি? বাংলার জেলায় জেলায়, জেলা শহরগুলোতে যে প্রতিবাদ মিছিল চলছে, আজকেও যে সমস্ত প্রতিবাদ মিছিলের ডাক রয়েছে, আজও বাংলার বিভিন্ন জেলা শহরে যেভাবে রাত দখলের কর্মসূচি, মশাল মিছিলের ডাক রয়েছে, তাতে জনতা বারবার একটাই কথা বুঝিয়ে দিচ্ছে, তারা মমতার উৎসবে ফিরতে চান না। অবশ্যই তারা তাদের মতো করে দুর্গাপুজো পালন করেন, করবেন, ছেলেমেয়ের হাত ধরে ঠাকুর দেখতে বেরোবেন, কিন্তু ছেলেমেয়ের হাত ধরে ঠাকুর দেখতে বেরোনো আর চিকিৎসকদের দাবিকে সমর্থন জানানো, এর মধ্যে কোনো বিরোধ তারা খুঁজে পাচ্ছেন না। অভয়ার বিচারের দাবি জানানো আর ছেলেমেয়ের হাত ধরে ঠাকুর দেখতে বেরোনোর মধ্যে কোনো বিরোধ জনতা খুঁজে পাচ্ছেন না। ছেলেমেয়ের হাত ধরে ঠাকুর দেখতে বেরোনো এবং কোনো একটা পুজো মণ্ডপের পাশ দিয়ে যেতে যেতে হঠাৎ অভয়ার বিচারের দাবিতে মিছিল দেখে জাস্টিস ফর rg kar বলে স্লোগানে গলা মেলানোতে কোনো বিরোধ জনতা খুঁজে পাচ্ছেন না। এক কথায় আমরা বোধনের ঠিক প্রাক মুহূর্তে দাঁড়িয়ে আছি, আর ঠিক তখন বাংলার অলি গলিতে কুলতলি থেকে rg kar, বালুরঘাট থেকে রায়গঞ্জ হয়ে কাকদ্বীপ পর্যন্ত, পুরুলিয়া শহর থেকে বাঁকুড়া শহর হয়ে একেবারে উত্তরের যে কোনো প্রত্যন্ত গ্রাম পর্যন্ত একটাই বোধন চলছে, দ্রোহ শক্তির বোধন। অভয়া শক্তিতে উজ্জীবিত জনতা এই মুহূর্তে বল পেয়ে গিয়েছে, যে বলে ক্ষমতার উৎসব করার ডিকটেটকে, আদেশকে এক কথায় অস্বীকার করা যায়। উৎসব তো করবেই জনতা, উৎসব করে এসছে তো বারবার। দশেরায় তো উৎসব হয়, রাবণ দহনের উৎসব হয় না? সে উৎসবে তো জনতা যোগ দেন। কিন্তু দশেরার আগে একটা নবমী থাকে, একটা সন্ধি পুজো থাকে, যেগুলো অসুর নিধনের সময়, যেগুলো রাবণ নিধনের সময়। সে নিধন পর্যন্ত উৎসবের প্রস্তুতি মনে মনে রেখে যুদ্ধ করতে হয়। এই মুহূর্তে এ রাজ্যের রাজধানীর রাজপথ থেকে গ্রাম বাংলার প্রত্যন্ত অংশ পর্যন্ত এ রাজ্যের জনতা আসলে যুদ্ধ করছে ক্ষমতার বিরুদ্ধে, মমতার বিরুদ্ধে। দ্রোহ শক্তির বোধন হয়ে গিয়েছে। অভয়া শক্তিতে উজ্জীবিত জনতা এরপর কি করেন, কি করবেন, আসবো সে কথায়। তার আগে আজকের বিশেষ প্রতিবেদন।
Don't care, राजा चले बाजार तो कुत्ता भूके हजार। राजा चले बाजार।
ছোটবেলায় শোনা কথা একটু বদলে বলাই যায়। নিজে যাকে রাজা বলে রাজা সে নয়, লোকে যাকে রাজা বলে রাজা সেই হয়। রাজা আদতে কারা তা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবে এই ছবি। রাজার কাজ আদতে কি তা চিৎকার করে জানিয়ে দিচ্ছে কুলতলি।
প্রশাসন কোনো শাস্তির ব্যবস্থা নেবে না, ওরা ঘুষ খাবে ছেড়ে দেবে, ওরা ঘুষ খাবে ছেড়ে দেবে। আমরা তিন মাস সময় চাই না, এক্ষুনি ফাঁসি চাই, আর না হলে আমাদের হাতে তুলে দিক অপরাধীকে, আমরা শাস্তি দেব। প্রশাসন সব ঘুষখোর হয়ে গেছে। প্রশাসন যদি ঠিকঠাক ভাবে এই দায়িত্বটা নিত তাহলে আমাদের এই ছোট্ট মেয়েটি হারাতো না।
দ্রোহ উৎসবের বোধন তো সেদিনই হয়ে গিয়েছিল যেদিন চরম যন্ত্রণা সহ্য করে মৃত বাংলার এক মেয়ের শোক ভুলে উৎসবের ডাক দিয়েছিলেন রাজ্যের অভিভাবক। কুলতলি থেকে নিউ টাউন যন্ত্রণার তালিকা যতটা দীর্ঘ হয়েছে ঠিক ততটাই উৎসবে আর বন্যায় সব ডোবাতে ব্যস্ত হয়ে পড়েছেন মুখ্যমন্ত্রী। তবে দেওয়ালে পিঠ ঠেকলে যে ঘুরে দাঁড়াতেই হয়। রাজ্যের প্রতিটা প্রতিবাদী মানুষ সহ্যের শেষ সীমায় দাঁড়িয়ে ঘুরে দাঁড়িয়েছেন তারা। গণ ইস্তফার এই ছবি দেখেও কি সংকট টের পাননি মমতা? ছোট্ট উমার বিদায়ের পথ ধরে বাংলায় এবার উমা এসেছেন অনাচার অসুর বধ করতে। শিরদাঁড়া শক্ত রেখে তা যেমন টের পাওয়াচ্ছেন চিকিৎসকেরা, তেমনই টের পাওয়াচ্ছেন বিচার চেয়ে চোয়াল শক্ত করা সহ নাগরিকেরা। Republic Bangla.
বলছিলাম না আপনাদের, এ রাজ্যের অলিগলি rg kar থেকে কুলতলি একটাই আওয়াজ উঠছে, ডাক্তার হন, সাধারণ মানুষ, গ্রামের জনতা অথবা রাজপথে নেমে আসা জনগর্জন, একটাই আওয়াজ তুলছে, যে আওয়াজের প্রতিধ্বনি আপনি শুনতে পাবেন যে কোনো জায়গায় দাঁড়িয়ে। এই ছবিটা এই মুহূর্তে শহরের রাজপথের ছবি, যে রাজপথে শুধু উৎসবের ছবি দেখতে চেয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, যে রাজপথে শুধু ঠাকুর দেখার ভিড় আর লাইন দেখতে চেয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, আছে, তাও আছে। বললাম না, ছেলেমেয়ের হাত ধরে ঠাকুর দেখতে বেরোনোর সঙ্গে ওই ঠাকুর দেখতে দেখতেই যার বাড়িতে এবারে ঠাকুর পুজোটা মানে দুর্গা পুজোটা তিন বছরে পা দেওয়ার কথা ছিল, সেই অভয়ার বিচারের দাবিতে গলা মেলানোতে আপাতত এবং আপাত কোনো বিরোধ খুঁজে পাচ্ছেন না জনতা। তাই আমার একটাই প্রশ্ন, মমতার উৎসবকে কি প্রত্যাখ্যান করলেন জনতা? আমার আজকের অগ্নিবাণ, মমতার উৎসব প্রত্যাখ্যান জনতার, মমতার উৎসব। আমার সঙ্গে উপস্থিত যারা, তাদের সঙ্গে আপনাদের পরিচয় করে দিই। আমার বাদিক থেকে থাকবেন, আমার একদম বাদিকে, ঠিক বাদিকে রয়েছেন আইনজীবী অনির্বাণ বন্দ্যোপাধ্যায়, আর আমার ঠিক ডান দিকে রয়েছেন দুই চিকিৎসক। আমার সঙ্গে রয়েছেন চিকিৎসক ডক্টর তাপস প্রামাণিক, যিনি আরজিকরের চিকিৎসক এবং ইস্তফা দিয়েছেন, ইস্তফা দিয়ে আজকে আমাদের স্টুডিও। আমার সঙ্গে রয়েছেন চিকিৎসক এবং বিজেপি মুখপাত্র ডক্টর শারদ দত্ত মুখোপাধ্যায়, এবং আমার সঙ্গে রয়েছেন প্রাক্তন এনএসজি কর্তা দীপাঞ্জন চক্রবর্তী, যিনি নিশ্চিতভাবে আজকের এই বিদ্রোহের সঙ্গে, আজকের এই আন্দোলনের সঙ্গে এনএসজি সরাসরি কোনো যোগাযোগ নেই, কিন্তু দীপাঞ্জন বাবু তার বক্তব্য অনুযায়ী একজন কুকুর হিসেবে ঘেউ ঘেউ করতে এসেছেন, তাই তো দীপাঞ্জন বাবু? ঠিক বল?